আবার কিভাবে মিলাই এর আগে আপনার মোটামুটি একটা ধারণা দিছিলাম। দেখেন তো আমি ফার্স্ট টাইম যে এই ফ্লাওয়ারটা নিছি, এই বড় ফ্লাওয়ারটা, ঠিক আছে, এই বড় আমি এটার মধ্যে আগে একটা কালার দিয়ে নিতে পারি ইচ্ছা করলে, আমি কালার দিই নাই, এখন দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, অল্টার ব্যাক স্পেস দিয়ে কালারটা দিয়ে দিলাম। তো অল ওভারের মধ্যে সাধারণত আপনার যেই ফ্লাওয়ারগুলো আমরা ব্যবহার করি ম্যাক্সিমাম ফ্লাওয়ারে 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, মানে 4 ইঞ্চির উপরে কখনো যাবে না অল ওভারের মধ্যে। চেষ্টা করবেন মানে 4 ইঞ্চির নিচে রাখার জন্য, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি এরকম, ঠিক আছে।
হুম।
তো আমি জাস্ট দেখেন এই ফ্লাওয়ারটা কি করলাম, এই যে এই ফ্লাওয়ারটা আছে না, মানে এই ফ্লাওয়ারটাই প্রথমেই আমি কি করলাম, কন্ট্রোল টি দিয়ে এটার মিডলটা নির্ণয় করছি, কন্ট্রোল টি দিয়ে, ঠিক আছে। এই যে জাস্ট এন ধরেন এই রোলার নাই, হ্যাঁ, তো এই রোলারটা দিয়ে আমি কি করলাম, এটার মিডলটা নির্ণয় করলাম। এই যে এন থেকে একটা নিয়ে আসলাম, ইয়া যে রোলার এই দিকটার থেকে একটা নিয়ে আসলাম, ঠিক আছে। নিয়ে আইসা তারপরে আমি কি করলাম, এটার মিডলটা নির্ণয় হইলো। তো হওয়ার পরে আমি একটা যে কোনো একটা ফ্লাওয়ার মানে যেটা আমি ব্যবহার করবো এটা কি করলাম, এখানে নিয়ে আসলাম, যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপরে কন্ট্রোল টি দিয়ে এটার কি করলাম, এই যে দেখছেন একদম এই যে এটার এই যে এখানে যে এটা আছে এটার মিডল এই দিক দিয়ে দিছি, এই দিক দিয়ে মিডল, বুঝতে পারছেন? তাহলে এটা কি করলো, মাঝখানে পড়লো। তো পড়ার পরে আমি এই ফ্লাওয়ারটা এখন আমি চিন্তা করতেছি যে এটা আমি চারদিকে ব্যবহার করবো কিনা। তো চারদিকে যদি আমি ব্যবহার করে, আচ্ছা আমি ডিলিট করে দিতেছি সবগুলা। দেখেন তো আমি এই ফ্লাওয়ারটা কি করবো, এই যে কন্ট্রোল একটা কপি করলাম, কপি করে কন্ট্রোল টি দিলাম, দিয়ে জাস্ট এই যে এটার মিডল হয়েছে এই দিক দিয়ে, এই পাশটা দিয়ে হয়েছে না এই দিক দিয়ে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা আবার কি করবো, এই মিডলটা এই দিক দিয়ে দিয়ে দিব, তাহলে আমার রিপিটটা খুব ইজিলি মিলাই দেবো। হয়েছে, মিলছে।
হুম।
এটা কিন্তু আপনার ফটোশপ দিয়ে আপনার করা যায়, কিন্তু ম্যানুয়ালি করলেই আপনার কি হবে, জিনিসটা সুন্দর হবে, ঠিক আছে।
সুন্দর হবে। আচ্ছা।
তো এই যে আমি আবার আরেকটা কপি করলাম, কপি করে জাস্ট এদিক দিয়ে এটার মিডলে দিয়ে দিলাম, আর এদিক দিয়ে এই যে মিডল আর এই যে মিডল হয়েছে।
হুম।
আচ্ছা তারপরে আবার কি করলাম, এই যে এটা নিলাম, আমি যেহেতু চার কোনাতে দিব, এই কোনাতে দিলে চার কোনাতে দিতে হইব, এটা মাথায় রাখতে হইব।
আচ্ছা, ভালো।
হ্যাঁ।
আপনি যখন যে কোনো একটা জিনিস কর্নারে ব্যবহার করবেন তাহলে চার কর্নারে দিবেন, নাহলে রিপিট মিলবো না কিন্তু, ঠিক আছে।
মিলবে না। আচ্ছা।
আর সাইডে দিলে আপনার দুই, যেমন এই সাইডে দিবেন, আপনি এই পাশ দিয়ে দিলে হয়ে যাব, সমস্যা নেই।
হ্যাঁ।
আবার উপরে দিচ্ছেন নিচে দিলেই হয়ে যাব, ঠিক আছে। তো এই যে দেখেন আমি এটা কি করলাম, এটা মাঝখানে দিয়ে দিলাম, ওকে।
হুম।
সেমভাবে আবার এটাও দিয়ে দিলাম কপি করে একটা। তো আমার চার কর্নারে এখন কিন্তু এটা রিপিটটা আমার মিলবো, ঠিক আছে।
মিলল।
তো সেমভাবে আমি আরেকটা ফ্লাওয়ার আইন এই যে এই দিক দিয়ে দিছি একটা, এই দিক দিয়ে দিছি একটা, এই দিক দিয়ে দিছি একটা, ওকে। তো আমার ফ্লাওয়ারের যে বিষয়টা, ফ্লাওয়ারেরটা আমি মোটামুটি দিয়ে দিছি। আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা খুব আহামরিভাবে রিমুভ করি না, জাস্ট দেখানোর জন্য করতেছি, ওকে।
ওকে। হুম।
আচ্ছা এখন আমি কি করব, এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডে তো আমার কিছু একটা ব্যবহার করতে হবে, তাই না?
অবশ্যই।
তো ব্যাকগ্রাউন্ডে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি এই কাজটা ভালো করে করতে হইব। তো ধরেন আমি এটাই নিয়ে আসলাম কপি, আর ফটোশপে ওপেন করে, ঠিক আছে, আনালাম। আনার পরে এটার রেজলিউশনটা তো অবশ্যই আগে 200 করতে হইব। সব সময় রেজলিউশন আমার যে পেজটা, ওই পেজ অনুসারে আপনার কি করতে হবে, রেজলিউশনটা করতে হবে। তো দেখেন আমি এটারে কি করলাম, সরি আগে আমি এটারে একটু কালারিং করে নিই, হ্যাঁ, বিব্যালেন্স করে নিলাম।
কন্ট্রোল you দিলে তো আপনার ইয়া আসে, তাই এটা তো জানেনই না, হিউ অ্যান্ড স্যাচুরেশন।
হুম হুম।
তো আমি এটাতে মোটামুটি একটু কালারিং করে কপি করে এই যে জায়গার মতো আমি নিয়ে আসলাম, ঠিক আছে। তো আমি এই পুরাটা আমি ব্যবহার করবো না, আমি ব্যবহার করবো জাস্ট এতটুকু ব্যবহার করবো। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম আর এটা ডিলিট করে দিলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, আচ্ছা এটার কন্ট্রোল এটা আমি ছোট করে দিব।
ওকে।
আর যে পেজটা নিছি এটা আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি নিছি, এটা আপনি 10 ইঞ্চি বা 12 ইঞ্চিও নিতে পারেন, হ্যাঁ পুরোটা আপনি 12 ইঞ্চিও নিতে পারেন, অথবা আপনি যদি এটা মনে করেন যে না 20 ইঞ্চি নিয়ে করবো রিপিটটা মিলামো, তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
পুরোটা না?
এখন এই যে কাজটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই যে একটা রিপিট মিলানোটা। আর আমি এইভাবে দিতেছি তার মানে আপনারা এইভাবে দিবেন এমনটা না, ঠিক আছে। দিলাম, ঠিক আছে।
হুম
দিয়ে এটা একদম ব্যাকগ্রাউন্ডের যে কালারটা এটার সাথে আমি এটা অ্যাডজাস্ট করে দেবো, হয়েছে। হওয়ার পরে আমি জাস্ট কি করলাম, এই যে অল্টার ধরে আমি কি করলাম, ব্ল্যাক মাস্কিং করে দিলাম, ঠিক আছে।
হুম
দেওয়ার পরে তারপরে আমি ব্রাশটা নিলাম, ব্রাশটা নিয়ে আমার কি ব্ল্যাকটা, যদি ব্ল্যাক মাস্কিং করে হোয়াইটটা দিয়ে আমার জানতে হইব, আর যদি হোয়াইট মাস্কিং করি তাহলে আবার ব্ল্যাক দিয়ে, এটা আপনি দেখবেন করে। তারপর এটার অপাসিটি কত আছে এখানে 41 আছে, তাই না?
হুম।
তো আমি এটা কমাই দিতেছি, দেখেন এই সাইডগুলোতে কিন্তু ব্রাশ করা যাবে না, এই সাইডগুলোতে যদি ব্রাশ করেন তাহলে এই পাশে আর এই পাশে মিলবো না, জীবনও মিলবো না।
তাহলে কম বেশি হয়ে যাবে। কম বেশি।
আমি এটা দেখানোর জন্যই কিন্তু বলতেছি, মানে আপনি যদি সাইডগুলোতে ব্রাশ করেন তাহলে জীবনও মিলবো না,
আচ্ছা, কম বেশি হয়ে যাবে না ভাই?
কম বেশি হয়ে যাইব। তো আপনি কি করবেন, সাইডগুলোতে আপনার ব্রাশ করার দরকার নেই, সাইড যেইভাবে আছে এইভাবে থাকুক, আমার সমস্যা নেই। আমি ব্রাশ করবো শুধু জাস্ট কি আমার যে জায়গাতে দরকার এই জায়গাতে আমি ব্রাশ করলাম, ওকে, ঠিক আছে। আচ্ছা ব্যাকগ্রাউন্ড দিলাম, তো দেওয়ার পরে আমি এখান থেকে আরেকটা আনবো ইয়া, আচ্ছা আমি এটাই নিয়ে আসি। কামরুল ভাই তো ইয়া কমছে না কাজের প্রেশার?
কাজের চাপ একটু কমছে।
এটা কপি করে নিয়ে আসলাম এই জায়গায়, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে।
হুম হুম।
তো এইখানে আমি যে কাজটা করবো এখন দেখেন, আমি এই যে সাইডগুলো মিলানোর জন্য আমি জাস্ট অল্টার ধরে এটারও ব্ল্যাক মাস্কিং করে দিলাম, দেওয়ার পরে এটা ব্রাশ করে যে অংশটা নিয়ে আসলাম, ঠিক আছে, আনছি।
আচ্ছা। হুম।
এখন কিন্তু সাদা এই যে বাইরে গেছে সাইডটা, আমি এটা স্মুথ করে দিতেছি এখন।
সাইডগুলো মিলানোর জন্য,
ওকে।
ঠিক আছে? হইছে, এটা আনছি।
হ্যাঁ।
এখন এটা কি করবো, ওই যে এই পিকচারটা যেভাবে দিছিলাম এটা এইভাবে ব্যবহার করবো। কন্ট্রোল টি দিলাম, হ্যাঁ এই যে দেখেন আমি যেই যেই সাইডগুলোতে এটা ব্যবহার করবো, দিলাম এটা মিডল।
ওই মিডলে। বাহ! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এখন কি করতে হবে, নিচে দিতে হইব না, নিচে না দিলে কি মিলবো?
নিচে দিতে হবে সোজা। না মিলবে না।
জীবনও কিন্তু মিলবো না। আমার সাইডগুলো মিলানোর সময় এইভাবে মাথায় রাখতে হইব যে না আমি এইভাবে মিলাই দিব সাইডগুলা, মিলছে?
হুম।
এখন কিন্তু আমি যদি রিপিটটা ইয়া করি আমার অটোমেটিক মিলে যাবে,
অটো মিলে যাবে, হ্যাঁ।
ঠিক আছে? এই সাইড আর উপরের সাইড আর নিচের সাইড মিলে গেল।
মিলে গেছে।
তো আমি আরেকটা ব্যাকগ্রাউন্ডের জন্য আমি আরেকটা আনবো, এটা দিছিলাম না,
হ্যাঁ।
ওকে, এটাও নিয়ে আসলাম, এটাও নিয়ে আসলাম। আচ্ছা, এটা ওই যে ইমেজ সাইজ, সবসময় ইমেজ সাইজটা পেজ অনুসারে করে নিতে হবে। আর এইগুলোর মধ্যে আপনি কালারিং মালারিং যেভাবে দরকার এইভাবে করে নেবেন আপনার মতো করে। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে?
হুম।
এটা ছোট করে দিচ্ছি, করলাম ছোট,
হুম, হুম।
অল্টার ব্যাক স্পেস, হ্যাঁ
হুম।
হোয়াইটটা নিলে চলে আসবো, ব্যাক নিলে আসবো না, হয়েছে?
হুম।
সাইডগুলো স্মুথ না হইলে আপনি কি করবেন, সাইডগুলো স্মুথ করে দিবেন। এটা হচ্ছে আমরা ব্রাশ টুল নিয়ে, কামরুল ভাই আমরা ব্রাশ টুল নিয়ে আমরা কি করতেছি, ব্রাশ করে দিতেছি। আপনি শুধু জাস্ট থিমটা মাথায় রাখেন, বাকি কাজটা কিভাবে হইতেছে এটা আপনার আমি পরে বুঝাই দিব, যেহেতু আপনি আগে কাজ করেন নাই কে। তো এটা আমি এই পাশে দিয়ে দিলাম, হইছে মিডল,
হুম, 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 হুম।
হইছে মিডল।
হুম।
আচ্ছা, তারপরে এই দুইটা ধরে আমি আবার সেমভাবে অল্টার ধরে আমি এই পাশে দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম, হুম।
মিডল হইলো তো।
হয়েছে।
এটা এখানেও ব্যবহার করলাম, এখানেও ব্যবহার করলাম, ওকে।
হুম।
তারপরে এই জায়গায় দিলাম, এ দিলাম, হয়েছে।
হয়েছে।
আচ্ছা, এখন দেখেন আমরা আরেকটা কাজ করতেছি, এটা রুলারটা উড়াই দিলাম দেখার সুবিধা। কন্ট্রোল এইচ দিলে এটা কি যাবে, হাইড হয়ে যাবে, আবার কন্ট্রোল এইচ দিলে আবার ফিরে আসবে। এখন আমার যে কাজটা করবো, আমরা এই যে ফোল্ড আছে না, এই ফোল্ড আরেকটা কপি করলাম, কপি করে এটা ছোট করে দিলাম,
হুম।
হয়েছে ছোট, এটা হলো ম্যানুয়াল। ওকে,
হুম হুম। ম্যানুয়াল কাজ করে ভাই একটু সময় লাগলো, কিন্তু মজা বেশি, সহজ বেশি, সুন্দর হয় বেশি।
সুন্দর সুন্দর হইব, সহজ বেশি সুন্দর বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি এটা জাস্ট অপাসিটি কি লেমন সিটি করে দিলাম, ঠিক আছে।
বাহ। হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার জাস্ট কি করলাম, এটারে এই যে মাস্কিং করে দিব। মাস্কিং করে এখানে ব্ল্যাকটা আছে না, ব্ল্যাকটা দিয়ে আমি জাস্ট ইদি একটু মনে করেন একটু যেই জায়গাটা বেশি বাইসা রয়েছে এই জায়গাটা ইয়ার কাজ টাজ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। রেখে রেখে দিলেন।
হ্যাঁ, এত বাসানোর তো আমার দরকার নাই, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে।
ওকে, তাহলে এটা দিলাম।
হুম।
তারপর আপনার একটা প্রয়োজন একটা লতা পাতা আনলেন। আমি জাস্ট কিন্তু কাজ দেখাইতেছি, এটা আমার সুন্দরের দরকার নাই, আপনি শুধু জাস্ট থিমটা কিভাবে নেবেন ওই জিনিসটা আপনাদের আমি দেখাই দিচ্ছি, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পারছি।
আমি জাস্ট থিমটা আপনারা ধরাই দিচ্ছি, কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে রিপিটটা মেলাবেন, এটা আপনারা দেখাই দিলাম। আর সুন্দর করার দায়িত্ব হচ্ছে আপনাদের নিজেদের।
আর এটা ক্যানভাস সাইজ করে এটা দেখা যাবে।
জুবাইর ভাই বুঝছেন? মাহফুজ ভাই আপনি বুঝছেন? তৌহিদ ভাই, কামরুল ভাই, মানে মোটামুটি থিমটা তো বুঝছেন কিভাবে কাজটা করা লাগবে।
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি।
এটা জানলে এরপরে আপনি কিভাবে কেমনে কি করা লাগবে এটা ইজি, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমি এটা কপি করে নিয়ে দিতেছি আরেক জায়গায়, দেখেন আমার রিপিটটা কেমনে মিলতেছে। দিলাম,
সাইজ।
এটা 10 10 দিছি না আমি এখানে, ধরেন কাপড়ের পানা থাকে সর্বোচ্চ অল ওভারের যেগুলা 46 ইঞ্চি হয় সাধারণত, তো আমি এখানে উইথটা দিই আর উইথটা দিতেছি কত, 46 দিলাম। হ্যাঁ 46 দিলাম, আর হাই এখানে 20 দিয়ে দিলাম, 20 দিলেই আমার এনাফ, আমার রিপিটটা মিলছে কিনা আমি এটা দেখতে পাবো। তো আপনার যখন পাঞ্জাবি হোক বা এটা তো পাঞ্জাবি না, এটা হলো ধরেন মেয়েদের যেই আপনার অল ওভার যেই ইয়া হয় না, ওই যে গস কাপড়গুলো হয় না, এটা
হুম হুম হুম।
দেখছেন রিপিট কোনো একটু এদিক সেদিক এক সুতা এদিক সেদিক হয়েছে, যেভাবে দিছে এইভাবেই কিন্তু হয়ে গেছে।
ওয়াও। 100 100 100 100 মিলেছে।
আর এই ফুলটা একটু বড় হয়ে গেছে, এগুলো ফুলগুলো একটু ছোট ছোট করে নেবেন, এটা ফুলটা বেশি বড় হয়ে গেছে। আচ্ছা প্রিন্ট সাইজটাও কিভাবে দেখবেন এটাও দেখাই দিব আপনাদের।
মানে প্রিন্ট হওয়ার পরে কেমন দেখা যাবে জিনিসটা।
হ্যাঁ এটাও, হ্যাঁ কতটুকু সাইজটা কেমন হইব এটাও দেখতে পারবেন। এই দেখেন এখন কিন্তু এই যে এতটুকু দেওয়ার পরে আমি কিন্তু এটি সবজি মার্চ করতেছি না, মার্চ না করে এই যে, ঠিক আছে,
হ্যাঁ সুন্দর।
আপনার প্রিন্টটা এভাবে হইব, এই প্রিন্টটা কিন্তু এইভাবে হইব না, প্রিন্টটা হইব এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর আমি কি করলাম, এই যে সবজি দইরা কন্ট্রোল ই দিয়ে মার্চ করে দিলাম। আর দেখেন উপরের সাইডটা দেখেন উপরেরটা মিলছে কিনা এটা তো আমার দেখতে হইব। আর এটি পিক্সেল বাই পিক্সেল একটু এক সুতা যদি এদিক সেদিক নেওয়া,
পারফেক্ট।
মানে আমি করছি এটা সুন্দরের জন্য করি না, আমি জাস্ট দেখানোর জন্য করছি।
দেখানোর জন্য।
দেখছেন কিভাবে কত সুন্দর রিপিটটা মিলছে।
হ্যাঁ ভাই।
এখন জাস্ট আপনি মেশিনে দিয়ে দিবেন, হ্যাঁ ওই যে সেভ দিয়া কন্ট্রোল ই দিয়া ওই ট্রিপ ফাইল বানিয়ে দিবেন, সাবলিমিশন হোক আর জিডাই হোক, আপনি না টিপ, এই যে টিপ TFF টিপ, ঠিক আছে, হ্যাঁ দিলাম আমরা টিপ দিয়া, তারপর সেভ এস কপি দিলাম, দিয়া তারপরে এখানে আপনি একটা নাম দিবেন যে কোনো, ঠিক আছে, 01 দিলাম আমরা।
জিপ ফাইল দিতে দেবো? টিপ আচ্ছা। লেয়ারকে উঠাই দিতে হবে। হ্যাঁ দিলাম দিলাম। আচ্ছা। হুম।
দিয়ে এখানে এটার মধ্যে তো লেয়ার নাই, আছে লেয়ার?
নাই।
লেয়ার থাকলে আর আপনার, আচ্ছা আমি লেয়ারটা রাইখ আপনার দেখাইতেছি। ধরেন এটার মধ্যে লেয়ার আছে, এখন আমি কন্ট্রোল শিফট এস দিয়া তারপর সেভ দিলাম, আগে সেভ এস কপি, তারপরে হচ্ছে ট্রিপ, এই যে ট্রিপ দিলাম, দিয়ে তারপর এই লেয়ারটা, ওই এখন লেয়ার আছে যেন লেয়ার অপশনটা দেখাইতেছে, ওই সময় লেয়ার ছিল না, তাহলে আপনার অপশন দেখাবো কি থেকে, বুঝতে পারছেন?
আছে, ওকে। T5 T5। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল না দেখে ঠিক ছিল না, ছিল। হ্যাঁ,
জাস্ট আপনি কি করেন, লেয়ার টিকটা উড়াই দিলেন, দিয়ে জাস্ট সেভ দিয়ে দিলেন, সেভ,
সোজা কথা লেয়ার উঠিয়ে দিতে হবে ভাই।
লেয়ার থাকা যাবে না,
হ্যাঁ, লেয়ার উঠিয়ে দিতে হবে, বুঝছি ভাই।
বুঝছেন না, না বুঝেন নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি।
ওকে, আচ্ছা। তো আরেকটা বিষয় আপনাদের ওদের যে জিনিসটা দেখাইছি ব্লারের যে অপশনটা, তো ব্লার কিভাবে করে, ব্লার মানে কি, কোনো কিছুরে মানে ডাইকা দেওয়া, একটু গুলা গুলা করে দেওয়া, এই তো।
ঘোলা করে দেওয়া।
তো আমি ফোন ধরেন না। তো ব্লারটা কিভাবে করবেন এটাও আমি আপনাদের দেখাইতেছি। ব্লারের অপশনটা কিন্তু খুবই দরকার হয়, আর এটা সংক্ষিপ্ত, এটার থেকে বাইরে হওয়া হলো কন্ট্রোল শিফট ডাব্লু দিলেই আপনি এখান থেকে ডাইরেক্ট এই অপশনটা চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা দেখেন ব্লারের যে অপশনটা, এই ধরেন আমি এই লেয়ারটা সিলেক্ট করলাম, এটা আমি ব্লার করে ফেলবো।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য ব্লার করার জন্য আমার যাইতে হবে কি ফিল্টারে, ফিল্টারে যাওয়ার পরে আমার কি যেতে হবে ব্লার অপশনে।
ফিল্টারে ব্লার।
এখানে আপনার এই যে মোশন ব্লার যেটা আছে, হ্যাঁ মোশন ব্লারটা এই যে দেখেন কি সুন্দর একটা ইফেক্ট চলে আসতেছে।
হুম,
আমার এটার মধ্যে একদম সর্বোচ্চ দেওয়া আছে, এই জন্য আপনার অল ওভারের মধ্যে এই টাইপের ইফেক্টগুলো বেশি ব্যবহার করা হয়, ব্লারের অপশনগুলো।
হ্যাঁ, অস্থির। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম অনেক পাওয়া যায়।
এই হ্যাঁ এই টাইপের এই মোশন ব্লারটা আপনি ব্যবহার করতে পারেন, হ্যাঁ সুন্দর ইফেক্ট চলে আসে এইগুলাতে।
এই ইফেক্টগুলো সুন্দর, তাই না?
আপনি যে কোনো একটা ফ্লাওয়ারে আপনি একটু মোশন ব্লার করে দিলেন, আপনি সুন্দর, এবার তারপর এটা আপনি ঘুরায় গাড়াইয়া দিতে পারেন, এটা আপনার মতো আপনি করে এই যে এই টাইপের অপশনগুলো আসে। এটা হলো কি আপনার মোশন
ব্লার, মোশন
মোশন ব্লার।
ব্লারটা, মোশন ব্লারটা।
ব্লার।
এরপরে আছে আপনার এই যে ফিল্টারে গেলেন, তারপরে ব্লারে গেলেন, তারপর হলো ব্লক কি বক্স ব্লার, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করে, দেখবেন কত সুন্দর একটা ইফেক্ট আসে,
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ইফেক্টটা পড়ে।
ঠিক আছে? মানে এই ইফেক্ট এইগুলো আপনার দিয়ে দেখবেন যে কোনটা দিলে আপনার সুন্দর হইতেছে। না বিভিন্ন টাইপের ব্লারের যে অপশন আছে। আর এখানে আরেকটা ব্লার আছে হচ্ছে গৌসিয়ান ব্লার, এই ব্লারটাও ব্যবহার করা হয়, ঠিক আছে?
হুম,
এটা ছবির ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। এটা হলো ওই যে ছবির মধ্যে ঝাপসা করে দেখেন নাই, ওই এখন বর্তমানে আইফোনের মধ্যে মনে হয় এই ফিচারটা আছে, ব্যাকগ্রাউন্ডটা
ব্যাকগ্রাউন্ডের ব্লার করে
ব্যাকগ্রাউন্ডটা
আপনার, আর আগে ছিল ডিএসএলআর এর মধ্যে ব্যাকগ্রাউন্ডটা আপনার কি করতেছে, ব্লার করে ফেলতেছে।
দেয়, ডিএসএলআর মোশন ব্লার করে দিচ্ছে, মোশন ব্লার
এই মোশন, আরে সরি, এই গৌসিয়ান ব্লারটা হচ্ছে এইভাবে কাজ করে, ঠিক আছে?
এই
ধরেন ফর এক্সাম্পল আপনি ফটো এডিটিং করবেন, আপনি ফটোর কি করবেন, এই যে মেইন যে আপনার এলিমেন্টটা, মানে যে ছবিটা,
সিলেকশন।
সাবজেক্টটা
এই সাবজেক্টটা কি করলেন আপনি জাস্ট আলাদা করে নিলেন পাত করে, আর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দিবেন, এই পিছনে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই কাজটা যখন আপনি করে দিবেন, এটা মনে হবে যে আইফোনের ছবি নয়তো আপনার ডিএসএলআর এর ছবি,
মোশন ব্লার। এই জন্য দেখেন জোস জোস কিন্তু এরকম আইফোনের সুন্দর সুন্দর ছবি দেখা যায়, ছবিগুলো সুন্দর।
বুঝতে পারছেন? তো আপনি কি করতে পারেন, ওইটা আলাদা করে জাস্ট নিচে দিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনি কি করলেন, এই গৌসিয়ান ব্লারটা আপনি করে দিলেন, ঠিক আছে? এটা আপনার ইয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনার এই ছবি এডিটিং এর ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়। আপনার এটা যদি না বোঝেন তাইলে আপনার ওই আমার যে আগের চ্যানেল আর নতুন চ্যানেলটা খুলছি, এটার মধ্যে এই ধরনের ভিডিও দেওয়া আছে, ফটো এডিটিং কিভাবে করবেন, স্টুডিওর কাজগুলা, ঠিক আছে? ওইটা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে? টেক্সটাইল ডিজাইন সলিউশন যে চ্যানেলটা, ওইটা ক্লিয়ার?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। হ্যাঁ ভাই, ক্লিয়ার।
এটা হচ্ছে অল ওভার। তো অল ওভার নিয়ে আর কোনো যদি কারো প্রশ্ন থাকে বলতে পারেন।
হ্যাঁ ভাই, আমি একদম ক্লিয়ার বুঝছি।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু আপনি যদি ওই যে প্রিন্ট করে না, এটা চালাইতে পারবেন। ওই যে শুধু এই সাদা মাদা যদি না থাকতো, এটা সুন্দর করে আপনি চালাই দিতে পারতেন অনায়াসে। অল ওভার, অল ওভার তো আর কোনো ঝামেলা হইব না।
হ্যাঁ
ব্যাকগ্রাউন্ডটা কিভাবে করে বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
ব্যাকগ্রাউন্ডে দেখবেন আরে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড কেমনে করলো, ইজি ভাই, কোনো ব্যাপার না। ওই যে মুচ্ছা টুচ্ছা দিবেন, একটু ব্রাশ টাশ করে দিবেন, এইগুলো তো আপনার করার কাজ, আর এই আপনার দায়িত্ব না। আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন আর মারবেন, ঠিক আছে? আর এই অল ওভারের মধ্যে চেষ্টা করবেন একটু লম্বাটা টাইপের ফুল দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আপনার অল ওভারটা সুন্দর দেওয়া যায় না। ফুলগুলো একটু লম্বা লম্বা, এই যে এই ফুলটা একটু লম্বা টাইপের না, এই টাইপের ফ্লাওয়ারগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপের দিবেন না, দিবেন কম দিবেন, ঠিক আছে?
এটা যেমন গোল একটু, আর এটা একটু লম্বা টাইপের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এখন আরেকটা বিষয় হচ্ছে অল ওভার শার্টিং, তারপর হচ্ছে আপনার ওই যে রিপিট বলে না পাঞ্জাবি, সব রিপিট এই সিস্টেমে, Same system.
সেম সিস্টেম।
ওই যে আপনি কিছু ডাউনলোড করছেন না পিকচার, ওই দিয়েও আপনি কি করেন, এই ব্রাশ করে এরকম একটা নতুন করে কি করতে পারবেন, আপনি নতুন একটা ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন।
হুম হুম, বুঝছি ভাই।
আবার আর আরেকটা বিষয় বলে দিই, পাঞ্জাবির মধ্যে কিন্তু ফুল ব্যবহার করা হয় না।
না না, বিভিন্ন ছোট ছোট, না না, ছোট ছোট আইকন গুলা।
কোনো ছেলেরা কোনোদিন দেখছেন ফুলের কাপড় ব্যবহার করতে? শার্টের মধ্যে কিন্তু এই ফুল ব্যবহার করা হবে না।
হ্যাঁ।
এটির মধ্যে কি করবেন, বিভিন্ন টাইপের, এই যে আমি এগুলো ব্যবহার করছি না, এই যে এইটা, এই এখানে আর ফুল থাকবো না, শুধু ফুলগুলা বাদ যাবে।
হুম হুম হুম।
ওই যে পাঞ্জাবি হোক বা শার্টিং হোক, আপনি শুধু জাস্ট এই দৃশ্যগুলো, সিনারিগুলো ব্যবহার করবেন, তাহলে ব্যবহার করলে পাঞ্জাবি ডিজাইন হয়ে যাবে, শার্টিং হয়ে যাবে।
হ্যাঁ, শার্টে হয়ে যাবো গা।
ক্লিয়ার?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
ফুল টুল কিন্তু আবার দিয়েন না, ফুল হলো মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
জাস্ট শুধু দৃশ্য দিয়ে আপনি যদি আর্ট করেন তাহলে এটা পাঞ্জাবি হয়ে যাবে, নাহলে শার্টিং হয়ে যাবে।
হুম।
আর যদি ফুল টুল দেন তাহলে মেয়েদের জন্য, আপনার যে কামিজ টামিজের জন্য, সেলো মানে যেটা ব্যবহার করেন যা, হ্যাঁ গোস কাপড়ের জন্য।
বা গস কাপড়ের প্রিন্টের গস কাপড় যেগুলা।
গস কাপড়ের, হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ ভাই।
কোনো সমস্যা নাই তো এই পর্যন্ত? ও আচ্ছা ঠিক আছে।
প্রিন্ট ভিউটা ভাই, প্রিন্টের পরে যে
ও আচ্ছা, প্রিন্টের ভিউটা এখন আমরা আইলে আইসা পার্টি বলবো যে ভাই এটা প্রিন্ট করলে কেমন দেখা যাইব, তাই না?
হুম,
তো আমরা এখানে প্রিন্ট অপশন আছে, দেখেন তো প্রিন্ট অপশন কোন জায়গায় আছে, ভিউ অপশনটা কই আছে?
ভিউ, ওই যে ভিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভিউতে যাইয়া এই যে দেখেন এখানে 100%, 200% প্রিন্ট সাইজ, এই যে প্রিন্ট সাইজে দিবেন, এই যে এই প্রিন্ট করার পরে এরকম দেখা যাবে, এরকম দেখা যাবে।
প্রিন্ট সাইজ হুবহু এরকম দেখা যাবে।
আমার কিন্তু ইয়ার মধ্যে এরকম, আর প্রিন্ট করলে এটা আসবে কিরকম, এই যে প্রিন্ট সাইজ, এক
হুম।
হুম হুম হুম,
প্রিন্ট সাইজ, এই যে প্রিন্ট সাইজ, এইটা দিয়ে প্রিন্ট করলে যেমন দেখতেছেন
হুবহু সেম এরকম আসবে।
সেম সেম।
সাইজটা এরকম আসবে, ঠিক আছে? বুঝেন না বুঝেন নাই?
বুঝছি ভাই।
আর এটির মধ্যে ম্যাক্সিমামে কয় ইঞ্চির বেশি দেওয়া যাবে না?
4 ইঞ্চির বেশি দেওয়া যাবে না।
4।
4 ইঞ্চি কোন গোলা? লম্বা ফুল গোলা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ভাই।
আর ছোট মানে এই যখন রাউন্ড শেপের ফুল দিবেন তাহলে 4 ইঞ্চি দিবেন না, এটি দিবেন 3 ইঞ্চি 2.5 ইঞ্চি রাউন্ড শেপে দিলে, কারণ এটি সাইড দিকে রাউন্ড হয়ে যাবে না, এটি দেখতে বিট করে দেওয়া যাবে।
3, 2.5। হ্যাঁ হ্যাঁ ভাই, রাইট রাইট। হুম,
আর লম্বা ফুল দিলে 4 ইঞ্চি দিতে পারেন, কোনো সমস্যা নেই। ক্লিয়ার?
বুঝছি ভাই।
আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, অল ওভারের মধ্যে যখন কাজ করবেন মিষ্টি কালারটা ব্যবহার করবেন, হলুদ কালারটা ব্যবহার করবেন, ব্ল্যাক কালারটা ব্যবহার করবেন, ঠিক আছে? মানে যে কালারগুলো ফুটন্ত কালার এগুলো ব্যবহার করবেন মেয়েদের অল ওভার করলে, ফুটন্ত কালারগুলো।
আচ্ছা।
ক্লিয়ার?